Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা upcoming clerkship, food S I, miscellaneous, West Bengal police এবং কেপি পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাত বাছাই করা চল্লিশটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর করছি এবং আজকে আমাদের প্র্যাকটিস সেট কুড়ি নম্বর কুড়ি নম্বর প্র্যাকটিস সেট আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো। ফুড এসআই পরীক্ষা রয়েছে সামনেই মার্চ মাসে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। এছাড়া পাঁচশোটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সমস্ত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নাও। এছাড়া ক্লাসটাও তোমরা দেখে নিতে পারো, আমাদের চ্যানেলে করানো রয়েছে ভিডিওর মাধ্যমে। যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। তো প্রথম প্রশ্ন দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের কোর্স থেকে, স্প্যানিশ সুপার কাপ টাইটেল জিতলো নিচের কোন ফুটবল ক্লাব? প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর নিজেরাই করবে, খুবই বাছাই করা একদম স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রশ্নোত্তর নিয়ে আসা হচ্ছে, হাই লেভেল প্রশ্নোত্তর বলতে পারো। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রিয়েল মাদ্রিদ। দু নম্বর প্রশ্ন, গ্লোবাল লিডার ইন ট্রাস্ট তকমা পেল নিচের কোন দেশ? চারটি দেশের নাম রয়েছে, সঠিক উত্তর কি হবে? অবশ্যই সঠিক উত্তর হবে option A, Bharat, global leader in trust. তিন নম্বর প্রশ্ন দেখো, ইন্টারন্যাশনাল স্পোর্টস পার্সোনালিটি অ্যাওয়ার্ড জিতলেন নিচের কোন ব্যক্তি? দেখো চারজন ব্যক্তির নাম রয়েছে, Gianni Infantino, George Bush, David Malpass নাকি অপশানটি কেউই নন? সঠিক উত্তর হবে অপশানে জিয়ান্নি ইনফান্তিনো, এবং তিনি কে? তিনি হচ্ছেন ফিফার প্রেসিডেন্ট। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, পাক্কে পেগা হর্নবিল ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো নিচের কোন রাজ্যে? প্রশ্নটিকে একদম ভিভিআই করো। কেন ভিভিআই করতে বললাম? কেননা এই প্রশ্নের উত্তর ম্যাক্সিমাম জন ভুল করবে যদি পরীক্ষায় আসে। কেন? আমরা জানি হর্নবিল উৎসব কোথায় হয়ে থাকে। হর্নবিল উৎসব সাধারণত মূলত নাগাল্যান্ডে হয়ে থাকে, কিন্তু এখানে হর্নবিল উৎসবটার সাথে কি রয়েছে? পেক্কা পাগা। তো পেক্কা পাগা হর্নবিল উৎসব হয়ে থাকে অপশান সি, অরুণাচল প্রদেশে, এবং এবছরও অরুণাচল প্রদেশে সম্প্রতি এটি অনুষ্ঠিত হলো।
নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, সামনেই বারো হাজার ভ্যাকেন্সির পুলিশ পরীক্ষার নোটিফিকেশান আসতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ এই পরীক্ষাটা এবং সেই জন্য টাইটান ব্যাচ লঞ্চ করা হয়েছে। এবং বিগত বছরে তোমরা জানো সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতির মাধ্যমে প্রচুর সংখ্যক স্টুডেন্ট বর্তমানে চাকরিরত রয়েছে এবং উত্তীর্ণ হলে সেরা লড়াই আমরা আমাদের ব্যাচ কোর্সে দিয়ে থাকি। সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী জিকে, গণিত, রিজনিং এবং ইংরাজির প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস আমরা করিয়ে থাকি এবং আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা। ক্লাস শুরু হতে চলেছে ছাব্বিশে জানুয়ারি থেকে। যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে। সঠিক গাইডেন্স, সঠিক স্ট্র্যাটেজি এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে পরীক্ষার প্রস্তুতি আমাদের এই ব্যাচ কোর্সের সাথে নিতে শুরু করে দাও। এবং ফুড এসআইয়ের খুব বেশি দিন আর নেই, মার্চ মাসে ষোলো এবং সতেরো তারিখে পরীক্ষা। তো ফুল মক টেস্ট লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা ষাটখানা টেস্ট পাবে, দশটা ফুল মক টেস্ট এবং সাথে সাবজেক্ট ওয়াইজ তোমরা টেস্ট পাবে। তো যুক্ত হয়ে যাও পিএসসি ফুড এসআই প্র্যাকটিস ব্যাচে, যেখানে তোমরা মক টেস্টের মাধ্যমে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মাধ্যমে প্র্যাকটিস করতে পারবে। সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ডিসক্রিপশন বক্সে ডিটেলসে তোমরা পেয়ে যাবে।
নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বান্ধবগড় জাতীয় উদ্যান নিচের কোন রাজ্যে অবস্থিত? পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর মিলিয়ে নাও, অপশন বি মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে বান্ধবগড় জাতীয় উদ্যান। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান কোন কোন রাজ্যে অবস্থিত দেখবো। ওরাং জাতীয় উদ্যান আসামে অবস্থিত, রাজাজি জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত, তারপর দেখো কিস্তোয়ার জাতীয় উদ্যান জম্মু কাশ্মীরে অবস্থিত, কুদ্রেমুখ জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত, পাপিকোন্ডা জাতীয় উদ্যান অন্ধ্রপ্রদেশে অবস্থিত, কামারঘাটি জাতীয় উদ্যান ছত্তিশগড়ে অবস্থিত রয়েছে। নেক্সট ছ নম্বর প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে বেশি জনবিরল রাজ্য নিচের কোনটি? দেখো প্রশ্নের মধ্যে ট্রিক রয়েছে, ট্রিকটা কি? দেখো ভারতের সবচেয়ে বেশি জনবিরল, তার মানে কি বেশি জনবিরল মানে কি জনসংখ্যা সব থেকে কম, জনসংখ্যা সব থেকে কম কোন রাজ্যে? সঠিক উত্তর হবে অপশন সি সিকিমে। নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখো, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? আচ্ছা এখানে অপশনগুলো পড়েনি, এ, বি, সি এবং ডি। ইন্টারপোলের সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর দেখো অপশন ডি লুসানে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা এবং তাদের সদর দপ্তর কোথায় কোথায় অবস্থিত দেখে নাও। কমনওয়েলথের সদর দপ্তর লন্ডনে অবস্থিত, ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলসে অবস্থিত, ডাব্লিউডাব্লিউএফ তার সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত, ন্যাটোর সদর দপ্তর ব্রাসেলসে অবস্থিত, ওপেকের সদর দপ্তর ভিয়েনাতে অবস্থিত এবং WHO তার সদর দপ্তর জেনেভাতে অবস্থিত রয়েছে।
নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, টেলিপ্যাথি কি সংক্রান্ত বিদ্যা? ভালো করে অপশনগুলো দেখো, যোগাযোগ সংক্রান্ত বিদ্যা, প্রকৃতির বিভিন্ন প্রমাণাদি সংক্রান্ত বিদ্যা, মন সংক্রান্ত বিদ্যা, নাকি বিষ সংক্রান্ত বিদ্যা? টেলিপ্যাথি, টেলিপ্যাথি মানে কি? টেলিপ্যাথি মানে হচ্ছে অন্যের মনের কথা আমি বুঝে ফেলছি। তো সঠিক উত্তর হবে অপশন সি, মন সংক্রান্ত বিদ্যাকে আমরা টেলিপ্যাথি বলে থাকি। দেখো কিছু গুরুত্বপূর্ণ বিদ্যা এবং বিজ্ঞানের ভাষায় সেগুলোকে কি বলে দেখবো। এন্টামোলজি, সেটা হচ্ছে পতঙ্গ সংক্রান্ত বিদ্যা। হেমাটোলজি, সেটা হচ্ছে রক্ত সংক্রান্ত বিদ্যা। জেনেসিওলজি, সেটা হচ্ছে বংশগতি বিজ্ঞান। নিউমেরোলজি, সেটা হচ্ছে সংখ্যা সংক্রান্ত বিদ্যা। নেক্সট দেখো হেলমিনথোলজি, সেটা হচ্ছে কৃমি সংক্রান্ত বিদ্যা। হারপেটোলজি, সেটা হচ্ছে উভচর এবং সরীসৃপ সংক্রান্ত বা বিষয়ক বিদ্যা। নেক্সট ন নম্বর প্রশ্ন দেখো, কোন স্থানকে উড়িষ্যার কাশ্মীর বলা হয়ে থাকে? চারটে অপশন দেখো, চারটে অপশনের মধ্যে কি নিচের কোন স্থানকে উড়িষ্যার কাশ্মীর বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশন ডি দারিংবাড়ি। দশ নম্বর প্রশ্ন দেখো, এশিয়ার শীতলতম স্থান নিচের কোনটি? নিচের কোনটি এশিয়ার শীতলতম স্থান? সঠিক উত্তর দেখো অপশন ডি ভারক্ষয় সরি ভার্খয়নাস্ক, এটা রাশিয়াতে অবস্থিত রয়েছে সাইবেরিয়া অঞ্চলে। তো এটা হচ্ছে এশিয়ার শীতলতম স্থান। এগারো নম্বর প্রশ্ন দেখো, সুপ্রিম কোর্টের কথা সংবিধানের কত নম্বর ধারাতে বলা আছে? অর্থাৎ সুপ্রিম কোর্ট সম্পর্কিত নিচের কোন আর্টিকেল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশন বি একশো চব্বিশ নম্বর ধারাতে সুপ্রিম কোর্ট সংক্রান্তিত বিস্তারিত বর্ণনা করা রয়েছে। বারো নম্বর প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? নিচের কোন ব্যক্তি স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন? সঠিক উত্তর দেখো অপশন বি সর্দার বলদেব সিং। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব ভারতবর্ষের প্রথম ব্যক্তি সম্পর্কে। দেখো মহাকাশচারী প্রথম ব্যক্তি ছিলেন ভারতবর্ষের রাকেশ শর্মা। প্রথম ছাপাখানা শুরু করেছিলেন ভারতবর্ষ থেকে জেমস এ হিকি। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশ চন্দ্র ব্যানার্জি। প্রথম ভারতীয় পাইলট কে ছিলেন? J R D Tata. ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? জাকির হোসেন। এবং লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? গণেশ বাসুদেব মাভালঙ্কার। তেরো নম্বর প্রশ্ন দেখো, কোরবা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত?
নিচের কোন রাজ্যে কোরবা তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান বি ঝাড়খণ্ডে কোরবা তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে। দেশের কিছু গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্র কোন কোন রাজ্যে অবস্থিত সে একটু দেখে নিই। দেখো নেভেলি তাপবিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ুতে অবস্থিত। তারপর দেখো নাহারকাটিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র অসমে অবস্থিত। নেক্সট তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র উড়িষ্যাতে অবস্থিত। হাসদেও তাপবিদ্যুৎ কেন্দ্র ছত্তিশগড়ে অবস্থিত রয়েছে। কাহালগাঁও তাপবিদ্যুৎ কেন্দ্র বিহারে অবস্থিত রয়েছে এবং কোলহাপুর তাপবিদ্যুৎ কেন্দ্র মহারাষ্ট্রে অবস্থিত রয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, দশ সালা বন্দোবস্ত কত সালে প্রবর্তন করা হয়? নিচের কোন বৎসর দশ সালা বন্দোবস্ত প্রবর্তন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ সতেরোশো নব্বই সালে। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, পালঘাট পাস কোথায় অবস্থিত? অপশান পড়েনি এখানেও এ বি সি ডি। তো নিচের কোন দুটি রাজ্যের সংযোগস্থল বা কোন দুটি রাজ্যের মাঝখানে পালঘাট পাস অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি কেরালা এবং তামিলনাড়ুর মাঝে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা পাস বা গিরিখাত দেখে নেব। দেখো বোমডিলা এটি অবস্থিত রয়েছে অরুণাচল প্রদেশ এবং যুক্ত করছে তেজপুর এবং তাওয়াংকে। নেক্সট দেখো ভরঘাট এটি অবস্থিত রয়েছে মহারাষ্ট্রে এবং মুম্বাই এবং পুনেকে যুক্ত করছে। হলঘাট অবস্থিত রয়েছে মহারাষ্ট্রে এবং এটা নাসিক এবং মুম্বাইকে যুক্ত করছে। নেক্সট দেখো জেলেপলা এই পাসটা অবস্থিত রয়েছে সিকিমে, সিকিম থেকে তিব্বতকে যুক্ত করছে। এবং শেষে রয়েছে দেখো শিপকিলা, এটা হিমাচল প্রদেশ অবস্থিত রয়েছে, হিমাচল প্রদেশকে তিব্বত থেকে যুক্ত করছে। ষোলো নম্বর প্রশ্ন দেখো, ভারতের সর্বোচ্চ আমদানি এবং রপ্তানিকারক দ্রব্য নিচের কোনগুলি? অর্থাৎ নিচের কোন দ্রব্য সব থেকে বেশি আমদানি, অর্থাৎ আমাদের ভারতবর্ষে অন্য দেশ থেকে নিয়ে আসা হয়, আর সব থেকে বেশি রপ্তানি অর্থাৎ ভারতবর্ষ থেকে বিদেশে পাঠানো হয়, নিচের কোন দুটি দ্রব্য? সঠিক উত্তর অপশান সি পেট্রোলিয়াম সব থেকে বেশি আমদানি করা হয়ে থাকে এবং চা সব থেকে বেশি রপ্তানি করা হয়ে থাকে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, চন্দকা হাতি সংরক্ষণ বা হস্তি সংরক্ষণ কেন্দ্র নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান বি উড়িষ্যাতে অবস্থিত রয়েছে। আঠারো নম্বর প্রশ্ন দেখো, Indian Council of Agriculture Research কোথায় অবস্থিত রয়েছে?
নিচের কোন শহরে Indian Council of Agriculture Research অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান সি পুসাতে। দেখো কিছু গুরুত্বপূর্ণ গবেষণাগার ভারতবর্ষে, সেগুলো কোন কোন শহরে অবস্থিত সেগুলো একটু দেখে নিই। ভারতীয় পেট্রোলিয়াম গবেষণাগার অবস্থিত রয়েছে দেরাদুনে। ভারতীয় কৃষি গবেষণাগার অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে। জাতীয় যক্ষা গবেষণাগার অবস্থিত রয়েছে বেঙ্গালুরুতে। কেন্দ্রীয় চামড়া গবেষণাগার অবস্থিত রয়েছে চেন্নাইতে। কেন্দ্রীয় পাট গবেষণাগার অবস্থিত রয়েছে ব্যারাকপুরে। কেন্দ্রীয় মৎস্য গবেষণাগার অবস্থিত রয়েছে জুনপুটে। কেন্দ্রীয় খাদ্য গবেষণাগার অবস্থিত রয়েছে মহীশূরে। জাতীয় পুষ্টি গবেষণাগার অবস্থিত রয়েছে হায়দ্রাবাদে। কেন্দ্রীয় ধান গবেষণাগার অবস্থিত রয়েছে কটকে। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, তাসখন্ড চুক্তি যেটা উনিশশো ছেষট্টি সালে হয়েছিল সেটা কাদের মধ্যে সংঘটিত হয়? নিচের কোন দুই ব্যক্তির মধ্যে তাসখন্ড চুক্তি উনিশশো ছেষট্টি সালে সংঘটিত হয়? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান বি আইয়ুব খান এবং লাল বাহাদুর শাস্ত্রী। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, প্রবাল প্রাচীর হলো নিচের কোনটি? চারটে অপশন দেখো, জলজ উদ্ভিদের মৃতদেহ, সমুদ্রের তলদেশের পাথর বিশেষ, নিডারিয়া পর্বের প্রাণীদের দেহ বিশেষ, নাকি কোনোটিই নয়? প্রবাল প্রাচীর অ্যাকচুয়ালি কি? সঠিক উত্তর অপশান সি নিডেরিয়া পর্বের প্রাণীদের দেহ বিশেষ, সেটাই হচ্ছে প্রবাল প্রাচীর। টোয়েন্টি ওয়ান দেখো, সুপ্রিম কোর্টের কোন বিচারপতিকে সর্বপ্রথম ইমপিচ করা হয়? সুপ্রিম কোর্টের নিচের কোন বিচারপতিকে সর্বপ্রথম ইমপিচ করে দেওয়া হয়েছিল বা অপসারণ করে দেওয়া হয়েছিল তার পদ থেকে? সঠিক উত্তর অপশান সি রামাস্বামীকে। টোয়েন্টি টু দেখো, গ্রিন মোল্ড কাকে বলে? নিচের কোনটিকে গ্রিন মোল্ড নামেও ডাকা হয়ে থাকে? চারটে অপশন দেখো, অ্যাগারিকাস, মিউকর, পেনিসিলিয়াম নাকি ইস্ট? সঠিক উত্তর অপশান সি পেনিসিলিয়াম। পেনিসিয়ালকে গ্রিন মোল্ড বলা হয়ে থাকে। টোয়েন্টি থ্রি দেখো, সিংহ সেনা কার উপাধি ছিল? অপশান পড়ে নিয়ে এখানেও এ বি সি ডি। নিচের কোন রাজার, ঐতিহাসিক রাজার উপাধি সিংহ সেনা ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বিন্দুসারের। ঠিক আছে, এবং দেখো বিম্বিসার তার যে উপাধি ছিল সেটা হচ্ছে শ্রেণিক। মহাপদ্মনন্দ এর যে উপাধিগুলো ছিল সেটা হচ্ছে উগ্রসেন আর একরাত আর দ্বিতীয় পরশুরাম।
দ্বিতীয় পরশুরাম। দ্বিতীয় চন্দ্রগুপ্তর তার উপাধি কি ছিল? বিক্রমাদিত্য, সাথে সকারী। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাজাদের আমরা উপাধি দেখে নেব। অশোকের উপাধি ছিল দেব প্রিয়দর্শী এবং দেবনাংপ্রিয়। হর্ষবর্ধনের উপাধি ছিল শিলাদিত্য এবং সকলোত্তর পথনাথ। বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক। বিন্দুসারের আরও একটা উপাধি ছিল সেটা হচ্ছে অমিত্রাঘাত। অজাতশত্রুর যে উপাধি ছিল সেটা হচ্ছে কুনিক এবং চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি ছিল সুন্দর কটাস বা স্যান্ড্রোকটাস, Sandrocottus. Next twenty four, public safety বিলের প্রবর্তককে? নিচের কোনজন পাবলিক সেফটি বিল নিয়ে এসেছিলেন? সঠিক উত্তর দেখো option C Lord Irwin. Twenty five, অসহযোগ আন্দোলন কোন সালে শুরু হয়? এটা তোমরা প্রত্যেকে পারবে। নন কোঅপারেশন মুভমেন্ট, অসহযোগ আন্দোলন নিচের কোন সালে শুরু হয়েছিল? খুবই ইজি প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো কুড়ি সালে। টোয়েন্টি সিক্স, মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? চারটে গ্রন্থির নাম দেওয়া রয়েছে দেখো, থাইরয়েড গ্রন্থি, প্যারাথাইরয়েড গ্রন্থি, অ্যাড্রিনালিন গ্রন্থি নাকি পিটুইটারি গ্রন্থি। তো নিচে কি বলা হচ্ছে? মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি সেটি কোনটি? চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান এ থাইরয়েড গ্রন্থি। টোয়েন্টি সেভেন, বুক লাং নিচের কোনটির শ্বাসঙ্গ? চারটে প্রাণী দেওয়া রয়েছে, চিংড়ি, মাকড়সা, আরশোলা এবং ঝিনুক। তো এই চারটে প্রাণীর মধ্যে নিচের কোন প্রাণীর শ্বাস অঙ্গ বুক লাং? সঠিক উত্তর অপশান বি মাকড়সার। টোয়েন্টি এইট দেখো, মাই অটোবায়োগ্রাফি কার আত্মজীবনী? নিচের কোন ব্যক্তির অটোবায়োগ্রাফি সরি বা আত্মজীবনী মাই অটোবায়োগ্রাফি? সঠিক উত্তর option D Charlie Chaplin. Twenty nine, পতঙ্গের কামড়ানোর ফলে চুলকানির কারণ হলো নিচের কোন অ্যাসিড? অর্থাৎ পতঙ্গদের মধ্যে কোন অ্যাসিডটা প্রচুর পরিমাণে থাকে যে কারণে পতঙ্গ কামড়ালেই আমাদের দেহ চুলকায়? সঠিক উত্তর অপশান এ ফর্মিক অ্যাসিড। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব এইডস দিবস কোন দিন পালন করা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর তোমরা অনেকেই হয়তো করতে পারবে এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। বিশ্ব এইডস দিবস নিচের কোন দিন পালন করা হয়ে থাকে?
সঠিক উত্তর অপশান ডি ফার্স্ট ডিসেম্বর। বারোই জানুয়ারি কি জাতীয় যুব দিবস, বিবেকানন্দের জন্মদিন। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস দেখে নেবো। দেখো ফার্স্ট জানুয়ারি সেটা হচ্ছে কি বিশ্ব পরিবার দিবস। দোসরা ফেব্রুয়ারি সেটা হচ্ছে বিশ্ব জলাভূমি সংরক্ষণ দিবস। একুশে ফেব্রুয়ারি সেটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তেসরা মার্চ সেটা হচ্ছে বিশ্ব বন্যপ্রাণী দিবস। একুশে মার্চ সেটা হচ্ছে বিশ্ব অরণ্য দিবস। সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। তেইশে এপ্রিল সেটা হচ্ছে বিশ্ব বই এবং কপিরাইট দিবস। আটই মে সেটা হচ্ছে বিশ্ব রেড ক্রস দিবস। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের নেপোলিয়ান নামে কাকে অভিভূত করা হয়ে থাকে? ভারতের নেপোলিয়ান নামে কাকে অভিভূত করা হয়ে থাকে? একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি সমুদ্রগুপ্তকে। সমুদ্রগুপ্তের অপর একটা নাম ছিল, সেটা হচ্ছে কি লিচ্ছবি দৌহিত্র। কনিষ্কের যে উপাধি ছিল সেটা হচ্ছে দ্বিতীয় অশোক। নেক্সট থার্টি টু দেখো, জাতীয় উন্নয়ন পর্ষদের কাজ কি? National Development Council, National Development Council উনিশশো বাহান্ন সালে এটা প্রতিষ্ঠিত হয় এবং এর কাজ কি ছিল? সঠিক উত্তর হবে অপশান এ পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুমোদন করা। থার্টি থ্রি, ম্যালিক অ্যাসিড কিসে পাওয়া যায়? ম্যালিক অ্যাসিড নিচের কোনটিতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান বি আপেলে। ভিনিগারে কি থাকে? Acetic acid. পিঁপড়ের হুলের formic acid. Okay, next thirty four, পীতজ্বর নিচের কোনটির দ্বারা বাহিত হয়? নিচের কোনটির দ্বারা পীতজ্বর বাহিত হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি এডিস মশা। থার্টি ফাইভ দেখো, সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন?
নিচের কোন শাসক সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন? সঠিক উত্তর অপশান বি গৌতমী পুত্র সাতকর্ণী। এবং সিমুক কি ছিল? সিমুক ছিল সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট সিক্স, অর্থবিল কোথায় উত্থাপিত করা যায়? নিচের কোন স্থানে অর্থবিল বা মানি বিল সেটাকে উত্থাপিত করা যায়? এটা অপশন দেখো, পার্লামেন্টের যে কোনো কক্ষে, কেবলমাত্র রাজ্যসভায়, কেবলমাত্র লোকসভায়, নাকি পার্লামেন্টের যৌথ সভায়? তো সবসময় মনে রাখবে অর্থবিল শুধুমাত্র লোকসভাতেই উত্থাপিত করা যেতে পারে। থার্টি সেভেন, গণপরিষদের জন্য পরিকল্পিত নির্বাচনে কতজন ভারতীয় পিছু একটি আসন বরাদ্দ হয়েছিল? কত লক্ষ ভারতীয় পিছু একটা করে আসন বরাদ্দ হয়েছিল গণপরিষদের নির্বাচনে? সঠিক উত্তর অপশান এ, প্রতি দশ লক্ষ ভারতীয় পিছু একজন করে। থার্টি এইট, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? খুবই ইজি প্রশ্ন, তোমরা সকলেই পারবে, সঠিক উত্তর করে ফেলো। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? সঠিক উত্তর জাস্ট মিলিয়ে নাও, অপশান বি খান আব্দুল গফফর খান। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ কি কি নামে পরিচিত আমাদের কাছে, সেগুলো দেখে নিই। লাল বাহাদুর শাস্ত্রী শান্তির মানুষ নামে পরিচিত, সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ মানব নামে পরিচিত, জওহরলাল নেহরু চাচাজি নামে পরিচিত, ইন্দিরা গান্ধী লৌহ মানবী নামে পরিচিত, মদন মোহন মালব্য মহামান্য নামে পরিচিত এবং রাজেন্দ্র প্রসাদ দেশরত্ন নামে পরিচিত ছিলেন। থার্টি নাইন দেখো, এডিএইচ এর অভাবে কোন রোগ সৃষ্টি হয়ে থাকে? এডিএইচ একটি হরমোন, তার অভাবে নিচের কোন রোগটি হয়ে থাকে? সঠিক উত্তর দেখে নাও, অপশান এ ডায়াবেটিস ইনসিপিটাস। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো, ভারতে প্রথম কোন রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়? নিচের কোন রাজ্যে সর্বপ্রথম রাষ্ট্রপতি শাসন জারি হয়? রাষ্ট্রপতি শাসন মানে কত article? Three fifty six article. সঠিক উত্তর অপশান সি পাঞ্জাবে। তো এই ছিল চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে তোমরা একটু কমেন্ট করে জানাবে এবং প্রশ্নপত্রগুলো তোমাদের কেমন লেগেছে আজকের ক্লাসে সেগুলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ।
ক্লাসটা শেষ করবো, তার আগে আরও একবার আমাদের টাইটান ব্যাচ পুলিশ পরীক্ষার প্রস্তুতির জন্য এবং food S I practice batch mock টেস্টের জন্য ফুড এসআই পরীক্ষাকে লঞ্চ টার্গেট করে লঞ্চ করা হয়েছে। ডিসক্রিপশন বক্স ফলো করো বা আমাদের সাথে যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত পেয়ে যাবে। তো ক্লাসটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাও। সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.